আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি ভেন্ডি ক্ষেত দেখাবো। এই যে আমরা তো শহরে দুই একটা ভেন্ডি গাছ দেখি, এই দেখেন, এই যা আছে সব ভেন্ডি। ওইগুলো একটু বড় সাইজ আর এগুলো ছোট। ভেন্ডি ফুল। হ্যাঁ,
আরো একটু বড় হইব। এইটা বইরা ভাড়া দিতে আছে।
দুই একটা বড় হয়েছে মাত্র নাকি?
হুম,
কত করে ভেন্ডি কেজি? কত করে এখন?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট।
হুম।
ও আচ্ছা, পঞ্চাশ ষাট টাকা কেজি। ওই পাশে কচু ক্ষেত আছে আবার। আমি এদিক দিয়ে পাশে যাইতেছিলাম, এর মধ্যে দেখি যে কাকায় ক্ষেতের মধ্যে কি উড়াইতেছে, দূর থেকে বোঝা যায় না, তাই নাইমে আসলাম। নতুন ক্ষেত এখনো ঠিক মতো হয়েছে না, কিছুদিন পরে হইব আর কি। এই হলো কথা। এই যে এখানে কিছু উঠাইছে, একদম টাটকা ক্ষেত থেকে উঠানো। এটা হচ্ছে মুরাদনগর বাকরাবাদ।
এই গাছগুলোর বয়স কত হয়েছে কাকা?
না মাঘ মাসও লাগাইছি, ফাল্গুন চৈত দুই মাস হয়েছে।
মাঘ মাসে লাগাইছেন, দুই মাস হয়েছে।
না বৈশাখ জ্যৈষ্ঠ মাস লাগে থাকবো।
আরো দুই মাস থাকবো, চার মাসের জন্য না?
হ্যাঁ, হুম,
প্রত্যেকটারই একটা সময় আছে, একটা টাইম আছে, একটা সিস্টেম আছে।
এটা তো আরো দুইটা ভাড়া দিয়ে বেচছি।
হ্যাঁ, আরো দুইবার পাড়িয়া পাচ্ছেন না?
এটা হওয়া
আর এখন এক পাড়া দিতেছেন।
হ্যাঁ, এটা ভাড়া দিচ্ছি না, এটা বলছি
ওইটা ছোট, এটা এখনো পাড়া দেন নাই।
হুম,
এই হচ্ছে কলমি শাক।
এটা খাইতে বেচছি আর এটা আরো বেচছি।
হ্যাঁ, পুরোটাই কেটে লাইছে। এই এই সামান্য একটু জায়গায় রয়েছে, এটি আবার বড় হইব, পুরোটাই কাটছে। এটাই কাকার ক্ষেত এগুলা। এ হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। ঠিক আছে, মুরাদনগর বাকরাবাদ থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।